গত বছরের 7 অক্টোবর Israel এ ঢুকে অতর্কিত হামলা চালিয়েছিল হামাস। পাল্টা জবাবে টানা এক বছর ধরে গাজায় নৃশংস হামলা চালাচ্ছে Israel. এই যুদ্ধ এখন বিস্তৃত লাভ করেছে Lebanon, সিরিয়াতেও। পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি হামলার জেরে অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এবার গাজা যুদ্ধ শুরুর প্রথম বার্ষিকীর প্রাক্কালে সোমবার ভোরে Israel এর তৃতীয় বৃহত্তম শহর হাইফায় হামলা চালিয়েছে Lebanon এর সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হেনেছে হিজবুল্লাহর রকেট। আহত হয়েছে 10 জন। হিজবুল্লাহর দাবি, তারা ফাদি এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা করেছে, যার মধ্যে দুটি রকেট ভূমধ্যসাগরীয় উপকূলে হাইফাতে, অন্য 5টি Israel এর তিবেরিয়াস শহরে আঘাত হানে। স্থানীয় পুলিশ জানিয়েছে, রবিবার হিজবুল্লাহর রকেটের আঘাতে হাইফায় বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সামান্য আহত হওয়ায় কয়েকজনকে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আল জাজিরার সাংবাদিক নূর ওদেহ জানিয়েছেন, এই প্রথম হাইফার বাসিন্দারা শহরের ভিতরে হিজবুল্লাহর রকেট হামলা দেখেছেন। তিনি আরও বলেন, প্রায় 3 লাখ বাসিন্দা সহ উত্তর Israel এর বৃহত্তম শহর হাইফা। কৌশলগত এই শহর বেশ গুরুত্বপূর্ণ। এখানে একটি বন্দর, তেল শোধনাগার এবং শিল্প কমপ্লেক্স রয়েছে। এটি হিজবুল্লাহর আক্রমণের লক্ষ্যবস্তু হবে, যা ইসরায়েলিরা ভাবতে পারেনি। এই আক্রমণ Israel কে প্রভাবিত করতে পারে। News desk, Channel 16.